শিক্ষার্থীরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিতে ভর্তির চান্স পেয়েছো বা যারা এখনো অবধি চান্স পাওনি ওয়েটিং এ আছো, তোমরা নতুন করে কি কি সুবিধা পেতে যাচ্ছ প্রতিটা বিষয় তোমাদেরকে জানিয়ে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের ডিগ্রি ভর্তিতে কি কি সুবিধা পাবে দেখো, ডিগ্রিতে তোমাদের স্কুল কলেজের মতো একটা উপবৃত্তি সুযোগ রয়েছে, অর্থাৎ তোমরা স্কুল কলেজের শিক্ষার্থীরা যেভাবে উপবৃত্তি পায়, ডিগ্রিতেও কিন্তু ডিগ্রি শিক্ষার্থীদের কিন্তু একটা উপবৃত্তি দেওয়া হয়। শিক্ষার্থীরা, অনার্সে কোনো উপবৃত্তির সুযোগ পাওয়া যায় না, তবে ডিগ্রিতে এই উপবৃত্তির সুযোগ পাওয়া যায়। যাদের তোমাদের অভিভাবকের বার্ষিক আয় 2 লাখ টাকার কম দেখাবে তারা কিন্তু এই উপবৃত্তির জন্য আবেদন করতে পারবে কলেজ থেকে। তবে যারা মূলত অভিভাবকের বার্ষিক আয় 1 লাখ টাকার কম দেখায় তাদেরই মূলত এই উপবৃত্তিতে বেশি সুযোগ পায়। শিক্ষার্থীরা, তোমাদের অনেক কলেজ ইতিমধ্যে অভিভাবকের বার্ষিক আয় সনদ কিন্তু নিচ্ছে, এরকম একটা বার্ষিক আয় সনদ কিন্তু অনেক কলেজ তোমাদের নিচ্ছে। তো এক্ষেত্রে এই সনদটা কিন্তু পাওয়া যায় ইউনিয়ন পরিষদ বা পৌরসভা এলাকায়। তো তোমাদের অনলাইনে একটা ফর্ম রয়েছে, সেখানে তোমাদের অভিভাবকের বার্ষিক আয় চেয়েছে, আবার তোমাদের অভিভাবকের বার্ষিক আয় সনদ যদি দেওয়া লাগে সেখানে দুই জায়গায় যেন তোমাদের টাকার পরিমাণ একই থাকে। শিক্ষার্থীরা, তোমরা যখন এই অনলাইন ফর্ম পূরণ করেছো, তোমাদের এখানে যে গার্জিয়ান অর্থাৎ তোমাদের গার্জিয়ানের অ্যানুয়াল ইনকাম অর্থাৎ বার্ষিক ইনকাম তোমার বাবা মায়ের এই অ্যানুয়াল ইনকাম এবং তোমার জন্য ওই যে আয় সনদ রয়েছে ওইটার জন্য একই থাকে। এই বিষয়টা মাথায় করে কিন্তু তোমরা তোমাদের এখানে অ্যামাউন্টটা বসাবে। আর যারা উপবৃত্তি নিতে চাও তারা অবশ্যই এখানে 1 লাখ টাকার কম লিখবে, তাহলে কিন্তু তোমরা উপবৃত্তির সুযোগ সবচেয়ে বেশি থাকবে। আর তো ভিডিওটি পর্যন্তই। ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে এই বিষয়টা অন্যরা জানতে পারে। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, আর এই বিষয়টি অবশ্যই অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দাও। যাবতীয় গাইডলাইন এবং নিয়মিত আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।